গরু তার মালিকের হুকুম মানে, আর আমরা মানুষ হইয়া আমার সেই রবের হুকুম বাজান মানি না। আমরা মানি আমার মায়ের হুকুম, আমরা মানি আমার বাবার হুকুম। এখন মার হুকুম আমরা জীবন ভরা মানলাম, এত বছর ভরা মার অনুসরণ করলাম, মার জিকির করলাম। মার জিকির করবার জন্য আল্লাহু আকবার মুখ দিয়ে বাজান উচ্চারণ করতে পারি নাই, কণ্ঠ দিয়ে আল্লাহু আকবার ধ্বনি বাজান বের হয় নাই। আজ 15 থেকে 16 বছর মা গলা পাড়ে ধরছে। ওই মা কেমন মা, আপনাদের সাগরে বাসাইয়া মা দিল্লি যা পার হইল। ও দুনিয়ার মানুষেরা, আনি ইবুদুল্লাহ, আমি আল্লাহ যুগে যুগে আমি আল্লাহ আমার ইবাদত করবার জন্য তোমাদের পাঠাইছি। আমি আল্লাহ আমার ইবাদত আমার বন্দেগী করবার জন্য। তাহলে আল্লাহর বন্দেগী কোন কোন খাদে বাজান আমাদের করতে হবে? আমার ভাইয়ের আমার, আল্লাহ বলেছেন ওয়ালা ইবাদিল্লাহি সালিহিন, যারা ইবাদতে সলেহি করবে তারাই মাত্র আল্লাহর প্রিয় বান্দা হবে। আল্লাহর জান্নাতে যদি যেতে চান তাহলে ওয়ালাকাদ বাসনা অবশ্যই ফি কুল্লি উম্মতি রাসূলা, আল্লাহ বলেন আমি আল্লাহ যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছি প্রত্যেকটা জাতির উপরে। আর ওয়াস্তানিকুত তাগুত, তাগুতটাকে বর্জন করা লাগবে, তাগুকের কাছেও বাজান যাওয়া যাবে না। এখন এই ইবাদত আর বন্দেগী কোন কোন খাদে বাজান করতে হবে দেখবেন আমাদের বাড়িতে অনেক বাড়ির বাজান গাভী পোষে কি কন পোষে কিনা। দেখবেন এই গাভী বাচ্চা বয়স যখন 15 বছর 15 মাস 15 দিন যখন হয়ে যায়, এই আপনার বাড়ির আপনার গরুর মালিক দুধ দোয়ানোর জন্য সন্ধ্যার সময় রাতের বেলায় গরুর গলায় রশি লাগাইয়া খুঁটির সাথে বেঁধে রাখে, আর বাছুরের গলায় রশি লাগাইয়া খুঁটির সাথে বেঁধে রাখে। সারা রাত এই বাচ্চা বাছুরটা চোখের পানি ফেলে ফেলে দিয়ে দিয়ে কান্দে। দেখবেন যারা গাভী গরু দোয়াতে যায় বাচ্চা বাছুরের চোখের কোনা কিন্তু সকালবেলা ভেজা থাকে। কি মাথা ঝাঁকায় কথা কয় না, কি থাকে না? চোখে আঙুল দিয়ে কথাগুলি দেখা দিচ্ছে, তারপরেও তো আপনারা ঠিক বলেন না। না না, এখানে ঠিক বলা লাগবে না, মামুর বাড়ি যা ঠিক কয়ো। মানে মনে বড় দুঃখ যে মা গেল কে, না তোর মা গেল তা আমার কি, তোর কেমন মা তোকে থুয়ে চলে গেল। মায়ের মহব্বতে এরা কথা বলবে চাইতেছে না, মার একটা মহব্বত আছে। এমন লোকে মা বানাইলে খালি মা বাবা করলে তোমার মা তোমাদের সাগরে বাসাতে উনি দিল্লি যা পার হয়েছে, কেমন মা?
আমার ভাইরা, আমার মুসলমান ভাইরা, ভালো করে লক্ষ্য করে শুনুন, দেখবেন এই বাছুরটার বাজান আপনার চোখের কোঠাটা বেজা। এই বাছুর সারা রাত মা কাছে কান দেওয়ার বলে, মা রে, আমি তোমারও ছোট বাচ্চা গো মা, এ মা তুমি কি পারো না রাত্রের বেলায় রশি কেটে কাশি কেটে আমাকে দুধ পান করাইতে? আমি তোমার বাচ্চা মা, আমি বাচ্চা বাছুর ক্ষুধার যন্ত্রণা তন্তি ছিঁড়ে যেতে চাচ্ছে, পানি পিপাসায় কলিজাটা ছটবট ছটবট করতেছে। কারণ আপনার ভাত খাইলে পানি পিপাসা দূর হয় না, আপনার পানি খাইলে খুব আপনার বাতের ক্ষুধা বাজান দূর হয় না, আর দুধ যদি পান করা যায় বাতের ক্ষুধা দূর হয়, আপনার পিপাসাটাও দূর হয়ে যায়। জোরকন মারহাবা। এই বাছুর বলে, মা আমি সারা রাত ক্ষুধার যন্ত্রণায় তন্তি ছিঁড়ে যেতে চাচ্ছে, পানি পিপাসা কলিজাটা ছটবট ছটবট করতেছে। মা রে, তোমার আমার মালিক যদি নিষ্ঠুর হয়, তুমি মা কোনোদিন নিষ্ঠুর হতে পারো না। মা তুমি কি পারো না রাত্রের বেলায় রশি কেটে কাশি কেটে, কারণ মালিক তো ঘরের মধ্যে আরামে ঘুমিয়ে আছে, তুমি কি পারো না গো মা রাত্রের বেলায় কাশি কেটে রশি কেটে আমি বাছুর আমাকে দুধ পান করাতে? মা গরু বলে, বেটা রে, ও বেটা বাছুর, আমার একটা মালিক আছে রে বেটা, যেই মালিক আমাকে গোসল করায়, যেই মালিক আমারে খাওয়ায়, যেই মালিক আমারে গোসল করায়, আর যেই মালিক আমার পায়খানা প্রসাব পরিষ্কার করে, বাবা গো ওই মালিকের মুখে দুধ না তুলে দিয়ে আমি তোমার মা, তুমি যদি মরিয়াও যাও তোমার মুখে আমি দুধ তুলে দিতে পারবো না। চিল্লে এখন মারহাবা। একটা গরু তার মালিকের হুকুম মানে, আর আমরা মানুষ হইয়া আমার সেই রবের হুকুম বাজান মানি না। আমরা মানি আমার মায়ের হুকুম, আমরা মানি আমার বাবার হুকুম। এখন মার হুকুম আমরা জীবন ভরা মানলাম, এত বছর ভরা মার অনুসরণ করলাম, মার জিকির করলাম, মার জিকির করবার জন্য আল্লাহু আকবার মুখ দিয়ে বাজান উচ্চারণ করতে পারি নাই, কণ্ঠ দিয়ে আল্লাহু আকবার ধ্বনি বাজান বের হয় নাই। আজ 15 থেকে 16 বছর মা গলা পাড়ে ধরছে। ওই মা কেমন মা, আপনাদের সাগরে বাসাইয়া মা দিল্লি যা পার হইল। খালি মামা করো, খারাপ লাগতেছে নাকি? ওয়াজ শুরু করি নেই, কারে স্বাধীন দেশে আজ 15টা বছর স্বাধীনভাবে ওয়াজ করতে পারি নেই। আজকে আমার মন বলতেছে হাত পাও একবারে ছুঁড়ে খালি ওয়াজ করেই যাই আজ, কারণ স্বাধীন দেশে স্বাধীনভাবে কথা বলবো, কেউ আর বাধা দিতে পারবে? আর স্টেজে উঠলি কয় আমি আওয়ামী লীগের সভাপতি, কথা কন, এ আওয়ামী লীগের সভাপতি, এখন তুই কোনে গেলি, এখন কোনে গেলি? এই গ্রামটাকে নষ্ট করছে, গ্রামের মধ্যে 2-4 জন বাসকে বানা, কথা কন। আপনার আল্লাহ বলছে ওয়াজআলনা আয় আল্লাহ ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, সুবহানাল্লাহ, এটা জোরে কন। আল্লাহ বলতেছে ওয়াজআলনা আয় আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার একটা পরহেজগার ইমাম বানাও। এ কথা কার? সেই ইমামটা হলো গ্রামের ইমাম, সে গ্রামটা হলো ইউনিয়নের ইমাম, সে গ্রামটা হলো থানার ইমাম, সেই ইমামটা হলো রাষ্ট্র ইমাম। আর সেই ইমাম বানাতে গিয়ে কয় যে ঠিক মতো মাল মারিস, ঠিক মতো মাল মারিস, তুই কোনে, তুই কোনে? আমরা বারবার এই কথাটাই স্মরণ করে দিতে চেয়েছিলাম যে এই দিন সেই দিন, এই দিন চিরদিন থাকবে না, আর একটা দিন আসবে। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী যিনি কোরআনের পাখি বলেছিলেন যে আমি উত্তর গগনে কালো মেঘ দেখতে পাচ্ছি, যা সুবে সাদেক হওয়া কঠিন হওয়া যাবে, কিন্তু যদি হয় আপনাদের মুসলমানের ইমানদারদের বুকের তাজা রক্তের বিনিময়ে সুম্মাস ফালা সাবিলিন, সেটা পরিষ্কার হওয়া যাবে। সুবহানাল্লাহ, এটা জোরে কর। সেইটা আজ 15 আপনার 5ই আগস্টে ছাপ হয়ে গেছে। বাছুর দিয়ে মা বলাইছে কে যাও, তা গাভী গরুর বাছুর, গাভী আগে আগে গেলে বাছুর পিছন থেকে ম্যা ম্যা করে যায়। আবার গরু সামনে যদি কুকুরের বাচ্চা শ্রীগালের বাচ্চা যদি আসে, ওই গরু হুঙ্কার দিয়ে ওই বাছুরে বাঁচানোর জন্য আসে। আর এমন লোকে মা মা করলি মা ঘুরেও তাকালো না। আমার ভাইরা, আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন।